নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবারও তোমাদের সামনে আরেকটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, সেটা হলো নিরামিষ পনির তরকারি। এই শ্রাবণ মাসে আমি পুরো নিরামিষ খেয়ে থাকি, আর আমি এই শ্রাবণ মাস থেকে তোমাদের নিরামিষ রান্নাটা শেয়ার করব। চলো, পনিরগুলোকে আমি কেটে নিয়েছি, ভালো করে কেটে টুকরো করে রেখে দিলাম, একটা বাটির মধ্যে তুলে নেবো। আর এদিকে আমি পনিরের যে রান্না করব তার জন্য একটা মশলা রেডি করে নেবো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, এখানে আমি একটু ঝাল ঝাল করবো বলে লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়ে নিচ্ছি, আর সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে নিলাম। আর পনিরগুলোকে বাটির মধ্যে একটু তুলে নিয়ে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো মেখে রেখে দিলাম। গ্যাসে আমি কড়াই বসিয়ে নেবো, ফোড়ন দিয়ে নেবো, গরম মশলা ফোড়ন দিয়ে নেবো, তার মধ্যে পনিরগুলো দিয়ে ভেজে নেবো। হালকা ভাজা হয়ে গেলে যেই মশলাটা আমি রেডি করে রেখেছিলাম জল দিয়ে, সেটা আমি দিয়ে নেবো। ভালো করে নাড়াচাড়া নিয়ে আমি তারপরে আরেকটু জল দিয়ে রেডি করে নেব। উপর দিয়ে একটু ধনে এক ফুটন দিয়ে নামিয়ে নেবো, কারণ পনির আমার একদম নরম পনির একটু ভেজে নিয়েছিলাম, সেজন্য বেশি ফুটানো যাবে না। তারপর উপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে নেবো। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নেবো। আমি এখানে গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। কেমন হচ্ছে আমার এই রান্নাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। আমার রান্না যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট প্রচুর প্রচুর করবে। চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার দেখা হবে আরেকটি নতুন রান্না নিয়ে। টাটা।